Side में हटिए, मैडम को आने दीजिए। आइए मैडम आइए, चलिए, take it easy, take it easy.
ভালোবাসি এই কথা কি বলা লাগে।
এই পরিবর্তনটার আসলে রিজনটা কি?
Reason, when you get the love of Allah, তখন আপনার দুনিয়ার কারো ভালোবাসা নাই। ইভেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা gives everyone, মানে সবাইকে আল্লাহ কিন্তু গাইডেন্স দেয়। সেই গাইডেন্সটা তুমি নিবা নাকি না, it depends on you, yes or no. So আমরা এত আনগ্রেটফুল, এত আনগ্রেটফুল, আমি কিন্তু মাঝে মাঝে আল্লাহকে ভুলেই যাই, মৃত্যুর ভয়টা ভুলেই যাই। If you know that deaths, আমাদের মাঝে মাঝে আমরা এই দুনিয়া থেকে এত সিরিয়াসলি নিয়ে নিই যে হচ্ছে we care, আল্লাহ তোমাকে এই দুনিয়াতে এনেছে, Allah is the sustenance, he feeds you, he clothes you. মানুষকে প্লিজ করার জন্য, মানুষের প্রশংসা পাওয়ার জন্য আমরা, তখন আমি দেখলাম মানুষকে প্লিজ করে আমার কোনো লাভ নাই, মানুষ উল্টা আমাকে আরো কষ্ট দেয়।
ছোট্ট মেয়ে সিমরান লুবাবা, সে তার অতীতের ভুল বুঝতে পেরেছে। সে এখন ধর্মের পথে, দিনের পথে এসেছে। আল্লাহ যেন তাকে তার যে অতীতের গুণাগুলো ক্ষমা করে দিয়ে এই ইসলাম ধর্মের জন্য তাকে কবুল করে এবং ইসলামের পথে থাকতে পারে সেই তৌফিক দান করে।
হ্যালো বিউটিফুল, কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন সেটা বলেন।
মনে হচ্ছে নীল একটা পরী নেমে এসেছে। পরীরা কি দিশার থেকে বেশি সুন্দর হয়?
দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
কি দেখা যাচ্ছে? এটা তো গলা বাবা, এটা দেখা গেলে সমস্যা নাই, তুমি আসো। আচ্ছা।
কথায় আছে, যে বুঝে সে সাত বছরই বুঝে, আর যে বুঝে না তার সত্তর বছর হইলেও বুঝে না। এই ছোট্ট ছেলেটাকে দেখুন, ছেলেটার মার সাথে ছবি ওঠাবে, তার মায়ের গায়ে ওড়না নাই, সে বলতেছে যে ওড়না পরার জন্য। তো লজ্জা শরম কী জিনিসে ছোট্ট বাচ্চা ছেলেটা পর্যন্ত বুঝছে।
আসসালামু আলাইকুম। পর্দাশীল মানুষের ভিডিও করতে হয় না নাইফাত।
একজন আমাকে কি বলছে জানো, ছেলে মানে শার্ট প্যান্ট পরলেই নাকি ছেলে হওয়া যায় না, ছেলে হতে নাকি টুনটুনি লাগে। টুনটুনি কি?
কি পরিমাণ যে তোমারে ভালোবাসি একবার তো বুঝলাম না। ওই যে আসমানের চাঁদটা, ওইটাও খুলে আনতে পারি তোমার জন্য।
বলে মাশাআল্লাহ এই মেয়েটা কত সুন্দর। তখন আমি হুট করে টিকটকের মানুষদের কথা মনে পড়লো। বোরকা পরে খিমার পরা দেখে সুন্দর বলতেছেন, এমনি দেখবেন ভিডিও কি করে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কপালে দাগ পড়ে গেছে, আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তুমি কিন্তু আমার বয়ফ্রেন্ড না, জামাই লাগো।
জীবনে প্রেম কয়টা করছেন আপনি?
প্রেম আমি একটাও করি নাই।
একটাও করেন?
কোনো মাইয়া আমার চয়েস করে না।
বিশ্বাস রাখুন, আল্লাহ কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ ভালো কিছু ফিরিয়ে দেবেন ইনশাল্লাহ।
মুখের মেকআপ নষ্ট হয়ে যাবে ভেবে হাজারো মেয়ে অজু করে না, আর পাঁচ ওয়াক্ত অজু করতে হবে এই কথা ভেবে হাজারো মেয়ে মেকআপ করে না।